পশ্চিম বর্ধমানের জামুড়িয়া বিধানসভা চিচুড়িয়া পঞ্চায়েতের বাগডিহা গ্রামে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। অজয় নদের চরে হঠাৎই আবির্ভাব হলো শিবলিঙ্গের। বর্তমানে সেই শিবলিঙ্গ গ্রামে এনে রাখা হয়েছে আর প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন দর্শনের জন্য। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেলে। বাগডিহা হাই স্কুল পাড়ার বাসিন্দা উদয় বাউড়ি ও তাঁর কয়েকজন বন্ধু প্রতিদিনের মতো অজয়ে স্নান করতে যান। সেদিনও তাঁরা নদীতে নেমে হঠাৎই চরজমিতে একটি বড় শিলাখণ্ড দেখতে পান। প্রথমে ভেবেছিলেন সাধারণ পাথর, কিন্তু যখন মিলেমিশে সেটি টেনে তোলেন সকলে স্তম্ভিত হয়ে দেখেন ওটা কোনো সাধারণ শিলা না, বরং একেবারে আসল শিবলিঙ্গ। গ্রামে নিয়ে আসার পরই চারিদিক থেকে মানুষ ভিড় জমাতে শুরু করে। পুরোহিত এনে পুজো পাঠও শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দা যাদব পাল জানান, আমাদের গ্রামে এর আগে এরকম অলৌকিক ঘটনা কখনো ঘটেনি। এই প্রথমবার বাবা শিবের আবির্ভাবে গোটা গ্রাম আনন্দে ভরে গেছে। অন্যদিকে উদয় বাউরি বলেন, আমরা যখন জানলাম এটা পাথর নয়, বাবা শিবের মূর্তি, আমরা অভিভূত হয়ে যাই। এখন গ্রামে এনে রেখেছি। খুব শিগগিরই শিবলিঙ্গের প্রতিষ্ঠা করা হবে মন্দিরে। এখন বাগডিহা হাই স্কুল পাড়া যেন মেলার চেহারা নিয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসছেন অলৌকিক শিবলিঙ্গ দেখার জন্য। দুর্গাপুজোর আগেই মহাদেবের এমন আবির্ভাবকে ভগবানের আশীর্বাদ বলেই মনে করছেন ভক্তরা। জামুরিয়া থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।